মেয়ে সন্তান কখনো বাবা মায়ের জন্য অভিশাপ হতে পারে না, তারা মা বাবার জন্য বয়ে নিয়ে আসে সৌভাগ্য। আসসালামু আলাইকুম সবাইকে, আমি জানা from JT Sisters Vlog and এখানে দেখতে পাচ্ছেন আমার ভাগ্নি রাজুয়াকে। আজ এটা ছিল তার জন্মদিনের ব্লগ। তো ওর বার্থডে ছিল 13th November. তো আমি হয়তো বা দুই একদিন লেট করে দিচ্ছি ভিডিওটা, যাই হোক। তো ওইভাবে বড় সড়ো করে কিছুই করা হয়নি, জাস্ট বাসায় একটু রান্না বান্না, এই তো একটু কেক। ছোট মানুষ যেহেতু ও কেকটা অনেক পছন্দ করে। তো প্রথমে যেটা দেখালাম কাবাব রান্না হয়েছে, আপ্পি কাবাব রান্না করেছে, চিকেন কাবাব, শামি কাবাব বলা যায়, এরকম। আর এখানে এই যে দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে জাফরান বা যেটাই বলেন কেশর, ওইটা দুধের মধ্যে রেখে দেওয়া হয়েছে। আর দেখেন দুধের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে, আমার এটা সব থেকে বেস্ট লাগে। আর এই যে কাঁচামরিচ বের করেছে, আর এখানে বিফ বিরিয়ানি রান্না হচ্ছে, সেটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার আপ্পির হাতের বিরিয়ানি বেস্ট থেকেও বেস্ট আমি মনে করি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যেটা বলি, আমাদের ক্ষেত্রেও আমরা হচ্ছে দুই বোন, কখনোই আমার বাবা মা আমাদেরকে যে আমরা কন্যা সন্তান সেটার জন্য অবহেলা করবে, অবজ্ঞা করবে তা কখনোই ছিল না, এখনও নেই। বরং আমার আব্বু আম্মু আমাদের প্রতি তাদের এক্সপেকটেশান সব কিছুই অনেক বেশি আমার ভাইদের কাছ থেকেও। তো মেয়ে সন্তান মা বাবার জন্য সবসময় সৌভাগ্য নিয়ে আসে, এটা আমার আব্বু আম্মুও বলতো। এবং আমার বোন, তারও দুইটা কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ, আমাদের দুইটা ফুটফুটে বাচ্চা, ওরাও আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য অনেক সৌভাগ্য নিয়ে আসছে। বলে না, আল্লাহ বলে যে আল্লাহর তরফ থেকে আল্লাহ হচ্ছে যখন নেক আমাদেরকে নেক কোনো রহমত দেয়, আর সেটা হচ্ছে কি কি আমাদের কন্যা সন্তানরা। আর এটার জন্য আল্লাহর কাছে সবসময় শুকরিয়া করবেন। অনেকে আছে মেয়ে সন্তান হলে মনে কষ্ট নেয় বা মন খারাপ হয়, বা অনেকে দেখে দুইটা মেয়ে সন্তান বা দুইটা চারটা কন্যা সন্তান হলো, সেটাকে মানুষ অন্যভাবে নেয়, সমাজ, আমাদের সমাজ বিশেষ করে অন্যভাবে নেয়। কিন্তু মেয়েদেরকে সর্বোচ্চ স্থান আল্লাহ দিয়েছেন আমাদের ইসলাম ধর্মে, যার জন্য মেয়েকে আল্লাহ তাদের বাবা মায়ের জন্য বরকত স্বরূপ দেন। তো যাদের যাদের কন্যা সন্তান আছে, কখনোই কন্যা সন্তানদেরকে অভিশাপ মনে করবেন না, তাদেরকে সুন্দরভাবে গড়ে তুলবেন, দেখবেন তারাই আপনার জন্য অনেক কিছু বয়ে নিয়ে আসবে। তো এই তো, আর আমাদের রাজুয়ার বার্থডেতে একটু সেলিব্রেশন তো করলাম। ও এখন বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে একজন ভালো মানুষ করে, সাথে সাথে ও যেন ভালো একজন মানুষ হয়ে ওর জায়গা থেকে এস্টাবলিশড হতে পারে। ওর মায়ের অনেক আশা ভরসা দুইটা মেয়েকে নিয়েই, আমাদেরও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।